আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। খুব শিগগিরই হয়তো এটা বাস্তবায়ন হয়ে যাবে এবং খুব শিগগিরই সরকারি কর্মকর্তা কর্মচারীগণ একটি মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালের দিকেই এই সুখবর কিন্তু তারা পাবে এবং দুই হাজার পঁচিশ সালের প্রথমের দিকেই কিন্তু এই সুখবরটা পেতে যাচ্ছে। এখন যে প্রশ্নটা হচ্ছে যে মহার্ঘ ভাতা বেসরকারি চাকুরিজীবীরা কি এই মহার্ঘ ভাতা পাবে কিনা? তো এই শিরোনামে কিন্তু একটি খবর প্রকাশ করা হয়েছে প্রথম আলোতে যে বেসরকারি চাকুরিজীবীরা কি অনাদরেই পড়ে থাকবেন। তো সেটার বিষয়ে যে প্রতিক্রিয়া এখানে জানানো হয়েছে, যে আলাপ আলোচনা এবং যে পোস্ট এখানে করা হয়েছে যে সরকারি চাকুরিজীবীরাই শুধু মহার্ঘ ভাতা পাচ্ছে, বাট বেসরকারি চাকুরিজীবী যারা আছে তারা তো আসলে এই মহার্ঘ ভাতার আওতায় পড়তেছে না। তো তাদের জীবনযাত্রার মান কি পরিবর্তন হবে কিনা এবং এই মহার্ঘ ভাতা দেওয়ার ফলে বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে কিনা, এই বৃদ্ধি পাওয়ার ফলে সাধারণ মানুষ সহ যারা বেসরকারি চাকরিজীবী আছে তাদের জীবন মানে কেমন প্রভাব পড়বে, এটা নিয়ে কিন্তু এখন অনেক প্রশ্ন হচ্ছে, অনেক আলোচনা এবং অনেক সমালোচনা হচ্ছে এ বিষয় নিয়ে। অনেকেই বলতেছে যে এই মহার্ঘ ভাতা দেওয়ার কোনো প্রয়োজন নাই, অনেকে বলতেছে এইটা দিতেই হবে। তো এটা বিভিন্ন জনের বিভিন্ন মতামত এবং বিভিন্ন অভিজ্ঞতা কিন্তু এখানে তারা তাদের পক্ষ থেকে শেয়ার করতেছে। তো এখানে এই প্রথম আলো তারা একটি পোস্ট করেছে। প্রথম আলো বরাবরই এই মহার্ঘ ভাতার বিপক্ষে কিন্তু বিভিন্ন পোস্ট এবং কলাম কিন্তু প্রকাশ করতেছে। তারা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের খোঁটা পর্যন্ত তারা দিয়েছে। তো তাদের তারা তাদের যে কলাম এবং পোস্টে বলেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এই খবরে বেসরকারি খাতের কর্মীরা বক্ষ আবার দূর দূর করতে শুরু করেছে। গত দুই বছরে উচ্চ মূল্যস্ফীতির এর ফলে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হলেও যদিও আবার মূল্যস্ফীতি বাড়ে এই ভয়ে, এখানে এই ভয়ে কিন্তু আছে বেসরকারি যারা কর্মচারী আছে যে মহার্ঘ ভাতা দেওয়ার ফলে এমনিতেই মূল্যস্ফীতি অনেক বেশি, তো এটা আরও বেড়ে না যায় সেটাই কিন্তু ভয়তে আছে তারা। সরকার নিজের কর্মচারীদের বেতন বাড়বে না না বাড়বে না বা তা না পারলে মহার্ঘ ভাতা দেবে, তাতে অন্যদের কপালে চিন্তার ভাঁজ পড়ার কথা নয়। কিন্তু বাস্তবতা হলো আমাদের মতো দেশে সরকারি কর্মচারীদের বেতন বাড়লেও অন্যদের বাড়ে না। মড়ার উপর খাড়ার ঘায়ের মতো আসে বাজারের পণ্যের মূল্যবৃদ্ধি। বাজারের ধারণা দেশের দেশের সবাই যেন সরকারি চাকরি করে সেজন্য যখন সরকার পে স্কেল বা মহার্ঘ ভাতা দেয় তখনই বাজারে সব জিনিসপত্রের দাম বেড়ে যায়। অতীতে প্রায় সবসময় এই প্রবণতা দেখা গেছে। এজন্য অবশ্য পে স্কেল বা মহার্ঘ ভাতা দায়ী নয়, দায়ী বাজার ব্যবস্থা। তো এটা আসলে বলার কোনো অবকাশ নেই যে মহার্ঘ ভাতা বা পে স্কেল দিলেই যে জিনিসপত্রের দাম বেড়ে যায় বা মূল্যস্ফীতি বেড়ে যায়, এটা আসলে ঠিক না। মহার্ঘ ভাতা এবং পে স্কেল বা পে কমিশন এটা একটা নিয়মিত প্রসেস এবং বেসরকারি কর্মজীবী যারা আছে, চাকরিজীবী যারা আছে, তাদের কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু তাদেরকে ভালো অ্যামাউন্টের একটা টাকা বৃদ্ধি করা হয়। বাট সরকারি কর্মচারী যারা আছে তাদের কিন্তু টাকার অঙ্কটা কিন্তু ফিক্সড থাকে। চাইলেই কিন্তু কোনো অফিস বা ইচ্ছা করলেই সরকার যখন তখন কিন্তু এটা বাড়াইতে পারে না। এটা একটা লম্বা প্রসেস, একটা লম্বা প্রসেসের মাধ্যমে পে স্কেল, পে কমিশন এবং মহার্ঘ ভাতা দিতে হয়। তো সেই বিষয়টা এখানে আসলে তুলে ধরা হয়েছে। তো প্রথম আলো আসলে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে এই মহার্ঘ ভাতার বিষয়। প্রথম আলো আবার অবশ্য এই ধরনের পোস্ট করে স্বীকারও করতেছে যে তারা আসলে মহার্ঘ ভাতার বিপক্ষে নয়, সরকারের বিপক্ষে নয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিপক্ষে নয়, তাদের মহার্ঘ ভাতা দেওয়া হোক বা সাধারণ মানুষের কথাও ভাবতে হবে। এই বিষয়টা কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করতেছে। এখানে তারা বলতেছে, সরকারের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরূপ আচরণের করা এই লেখার উদ্দেশ্য নয়। সরকারের সব কর্মচারী বাড়ি, গাড়ি, ঋণ, মালি ভাতা, বাবুর্চি ভাতা ও বিদেশ সফরের সুযোগ পায় না বা দুর্নীতি করেন না, তাদের জন্য এই মহার্ঘ ভাতা অতি প্রয়োজনীয়। সেই জিনিসটাই যে বলতে চাচ্ছে যে সকলেই তো আসলে সরকারি সব সুযোগ সুবিধা পায় না, শুধুমাত্র কর্মকর্তা যারা আছে তারা কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, বাট যারা কর্মচারী আছে তারা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা আসলে পান না। তো সেই বিষয়টা তাদের জন্য আসলে ভাতাটা কিন্তু প্রয়োজন। তো এখানে কিন্তু সরকার একটা জিনিস স্পষ্ট করেছে, এইবার যে মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত তারা নিয়েছে, তারা চেষ্টা করতেছে কর্মকর্তাদের যাতে কম মহার্ঘ ভাতা দেওয়া হয়, কর্মচারী যারা আছে তাদের বেশি দেওয়া হয়। তো সেই জিনিসটা আসলে করলে অনেকটা বেতনের ক্ষেত্রে ব্যালেন্স হবে। সেই জিনিসটাই কিন্তু সরকার এবার একটা পদক্ষেপ নিয়েছে। বাট প্রথম আলো বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোস্ট তারা করতেছে। এখন তারা বেসরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের পক্ষ নিয়ে একটি কলাম বা পোস্ট করেছে যে তারা তাদের তো মহার্ঘ ভাতা বাড়তেছে না, এর ফলে মহার্ঘ ভাতা দিলে যে মূল্যস্ফীতি বাড়বে কিনা, জিনিসপত্রের দাম বেড়ে যাবে কিনা, সেই বিষয়ে কিন্তু ব্যাপক প্রচারণা কিন্তু তারা তাদের পত্রিকায় কিন্তু চালাচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে প্রথম আলো যে পোস্ট সেটা সম্পর্কে কিছু বলার চেষ্টা করলাম এই ভিডিওতে, যেটা মহার্ঘ ভাতা বেসরকারি চাকরিজীবীরা কি অনাদরেই পড়ে থাকবে, এটা তারা একটি পোস্ট করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই comment করে জানাবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে রাখবেন।